আসনে বসে বসে চুপচাপ হাততালি দেবেন মাস্টার মশাই। চলে গেছে সত্য ত্রেতা দ্বাপরের সাথে সাথে দয়া মায়া মমতা সব পৃথিবী ছেড়ে চলে গেছে। এটা কলিগো মাস্টার, এখানে পাবে শুধু লোভ লালসা আর মোহ।
মনে রেখো, এখনো এই দেশে আইন আছে, আর ওই মেয়েটাও বেঁচে আছে, সেই সাক্ষী দেবে ওই শয়তানটার বিরুদ্ধে।
মরবে যে ওই শয়তানটার পথের কাঁটা হবে, তাকেই মরতে হয় মাস্টার মশাই। ওই ওই আসছে, ওই আসছে শয়তানের বুলেট ট্রেন। বাড়ি চলে যান মাস্টার মশাই, বাড়ি চলে যান, নইলে ট্রেনের তলায় পিষে আপনাকেও মরতে হবে।
তার মানে তুমি বলতে চাইছো চিরকাল ওদের ওই পাপের পতাকাটাই উড়বে?
পুণ্যের পতাকা তোলার লোক নেই মাস্টার মশাই। চারিদিকটা ওই শয়তানের বিষাক্ত নিঃশ্বাসে ভরে গেছে। বাসে, ট্রেনে, ট্রামে, চায়ের দোকানে, পাড়ার মোড়ে, এমনকি প্রত্যেকটা মানুষের ঘরে ঢুকে গেছে ওই শয়তানের বিষাক্ত নিঃশ্বাস, যার থেকে কারণ স্থান নেই। আজকের রাতের মতো প্রত্যেকটা রাত কাটবে আতঙ্ক। ওই ওই আসছে মাস্টার মশাই, ওই আসছে, বাড়ি চলে যান, বাড়ি চলে যান মাস্টার মশাই।
কে কে আসছে?
রাবণ, রাবণ।